আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে মাহফিলের আগের দিন আমরা একটা অনুষ্ঠান দোয়ার আয়োজন করেছি চার গ্রাম সম্মিলিত পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি হাফেজি মাদ্রাসা ও এতিমখানার ভিতরে। এটা হেফজখানার ঘর আপনারা দেখছেন। পিছনে যে চারজন ছাত্র দাঁড়িয়ে আছে, আমরা তাদেরকে আজকে সবক ধরাবো, অর্থাৎ আগামীকাল থেকেই তারা কোরআন মুখস্থ শুরু করবে। তো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার একটা অনেক বড় একটা আল্লাহ তাআলার একটা রাজি আপনি বলতে পারেন, কারণ তারা কোরআন শুদ্ধ করে পড়ার থেকে শুরু করে তারা কিন্তু 3 থেকে 4 খতম অনেকে আছে, তারা কিন্তু দেখে দেখে নাজেরা পড়েছে। এখানে যে সমস্ত ছাত্ররা দেখছেন, যারা আজকেই কোরআন মুখস্থ শুরু করবে, হেফজখানায় আসবে, তারা কিন্তু প্রত্যেকেই আজান দিতে পারে, হামদ নাত গজল পরিবেশনা করতে পারে, এমনকি জানাজার নামাজ পড়াতে পারে, ওক্তীয় ফরজ নামাজগুলোও কিন্তু আদায় করাতে পারবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের মক্তব বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ জুবায়ের হোসেন, তার কাছে এই ছাত্রগুলো পড়ালেখা করেছে। প্রথমে আছে মোহাম্মদ আকাশ হোসেন, প্রথমে আছে মোহাম্মদ আকাশ হোসেন, বাড়ি কামারদা। দ্বিতীয়ত মোহাম্মদ রমিম হোসেন, রমিম হোসেন আছে, তার বাড়িও বংকুড়ি। তারপরে আছে রিফাত, রিফাত হোসেন আছে, রিফাতের বাড়ি হলো বড় হিজলি ডাঙ্গাপাড়া। তারপরে এই পাশে আছে হলো বাইজিদ হোসেন, বাইজিদ হোসেন সেও কিন্তু আজকে হেফজখানায় এসে কোরআন মুখস্থ শুরু করবে, তার বাড়ি হলো কামারদা। তো আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যে আপনারা তাদের জন্য দোয়া করবেন। সব জায়গায় টোটাল ভিডিও হবে, পিছন মিছন সব পিছিয়ে চলে যা, পিছিয়ে চলে যা।
ঘোরা।
আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন অতি দ্রুত কোরআন মুখস্থ করতে পারে, এমনকি কোরআন মুখস্থ করে তারা যেন হক্কানি হাফেজ হিসাবে যেন তাদের নাম আল্লাহ তাআলার খাতায় ওঠে। তো এখনই আমি তাদেরকে সবক পড়িয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আগামীকাল থেকেই, আগামীকাল মাহফিল, তারপরের দিন থেকেই তারা সবক মুখস্থ করবে ইনশাল্লাহ। তো আমি পড়াচ্ছি, তোমরা শুরু করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
সূরাতুন নাবাই মাক্কিয়্যাহ।
سورة النبأ مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আম্মা ইয়াতাসাআলুন।
عما يتساءلون.
عن النبأ العظيم
عن النبأ العظيم
الذي هم فيه مختلفون.
الذي هم فيه مختلفون.
كلا سيعلمون.
كلا سيعلمون.
ثم كلا سيعلمون.
ثم كلا سيعلمون.
صدق الله العظيم.
صدق الله العظيم.
তো আলহামদুলিল্লাহ, এখন তাদের সবক পড়িয়ে দিলাম। আসলে হেফজ পড়াটা এমন একটি পড়া, এই পড়াটা যদি কারোর ব্রেন অনুযায়ী, অর্থাৎ কোনো জবরদস্তি নাই, কেউ যদি 10 লাইন মুখস্থ করে দিতে পারে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি ইয়াদ থাকে। আবার কেউ যদি এক পৃষ্ঠা দিতে পারে তাও ভালো। আমরা দেখছি যে অনেকে আছে যে মাত্র এক বছর হাফেজ শেষ করে, আবার অনেকে আছে 6 মাস। আসলে হাদিসের ভিতর আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যাদের সন্তানেরা দুনিয়াতে হাফেজ হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সমস্ত পিতামাতাকে নূরের মুকুট পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতর আছে, কোন আলেম বা মাওলানা যদি কোন পিতামাতা বানাতে পারে বা কারোর সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অনুমতি দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা হেফজখানায় এসে কোরআন মুখস্থ করবে তাদের কাছে, আপনাদের কাছে দোয়া চাচ্ছি তাদের জন্য, তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা যেন উত্তম প্রতিদান দান করেন। এমনকি নতুন বছর চলে আসছে, আমরা একেবারে 2024 সালের শেষে আছি। আজকে হলো 26শে ডিসেম্বর, আর মাত্র কয়েকদিনের ভিতরেই 24 সাল শেষ হয়ে যাচ্ছে, আসছে 2025 সাল। তো আপনার সন্তানকে আপনি যদি অত্র মাদ্রাসাতে ভর্তি করতে চান, ভর্তি করতে পারেন ইনশাল্লাহ। মক্তব বিভাগ, হেফজ বিভাগে ছাত্র ভর্তি চলছে। তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি দ্রুত কোরআন মুখস্থ করিয়ে হক্কানি হাফেজ, এমনকি এর পরবর্তীতে কোরআন বোঝার জন্য আল্লাহ তাআলা যেন এলমকে আরো বাড়িয়ে দেয়, জ্ঞানকে বাড়িয়ে দেয়, যেন হক্কানি আলেম হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা দোয়া চাও, বলো, আমাদের জন্য দোয়া করবেন সকলে
সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।